Kochi Mone Santali Orchestra.
চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। তাই আমরা যারা হিন্দু সনাতনী বিশ্বাস, তারা মনের জন্য আমরা সাধন ভজনা করি। যে মন এক হলে ঈশ্বরের দর্শন পাওয়া যায়, সেটা আমি জয়দেব মেলায় যখন থাকি বিভিন্ন সাধুর সঙ্গে কথা বলি। আর একটা লাইন কাকার জন্য, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ তুমি কত দূরে, মোহন কেন এত কথা বলে, ও পাগল মোহন মন রে, মোহন কেন এত কথা বলে। আর কিছু ইয়াং বন্ধুরা আছে, যে দেশটিতে আমি তেইশ বার পা দিয়েছি, বাঙালি ভাই বন্ধুদের জন্য একটা প্রেমের গান। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেল বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আর কাকার জন্য একটি গান, শুধু একটা লাইন, যেটা আমাদের ব্রহ্ম অস্ত্র। যখন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে, জীবকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু একটা মন্ত্র তৈরি করেছিল, যে মন্ত্রে কোনো কিছু লাগে না, তন্ত্র লাগে না, শলকা লাগে না, ধূপ ধুনো লাগে না, শুধু নাম আর নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমরা গাই হরি গুণ গাও রে পাগলা, কৃষ্ণ গুণ গাও, মন পাগলা রে আমার মনের আনন্দে হরি গুণ গাও। তাই আমার সঞ্চালক বলেছিল আজকে মূলত আদিবাসী সাঁওতাল সমাজের অনুষ্ঠান, তাই আমরা সাঁওতালি গান গাইব। কিন্তু অনেক মানুষ আছে যারা আমার প্রতিবেশী, যারা সবসময় আপদ বিপদে থাকে, কারণ নডে আতুন ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ একদম দিক্কুত হবে না, আবু অত হবে না, সেতারে ব্রিলেন খাই কেউ সকাল থেকে উঠলেই তাদের সাথে কাকা জেঠু ভাই বোনের একটা সম্পর্ক তৈরি হয়। তাই।